কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মাত করেছে, খায়রুল উম্মাহ, সব থেকে শ্রেষ্ঠ উম্মাত আমরা। বলুন সুবহানাল্লাহ। কি জন্যে? দুটো কাজ আমাদের, অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। যে কোনো জিনিস তার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, নাপাকি দূর করতে হয়, প্লেটকে পরিষ্কারও করতে হয়, জায়গা পাক করে নামাজ পড়তে হয়, উজু করে নামাজ পড়তে হয়, উজু করে কোরআন ধরতে হয়। সব দেখুন, আগে বুড়াইটাকে শেষ করো, তারপরে ভালোর দিকে আসো। আর আমরা বুড়াইকে দেখে মুখ ঘুরিয়ে ভালো কাজ করি, এটা মুনাফেকি হচ্ছে। অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু ন্যায় প্রতিষ্ঠিত করব করব বলার কথাটা যুক্তিসঙ্গত নয়। অন্যায়কে মিটিয়ে দিয়ে ন্যায়কে দেওয়া, অর্থাৎ মানুষকে প্রথম বলো যে এটা ভুল, যখনই বললে ভুল, আল্লাহ বলছে তাকে কিছু একটা ঠিক তো দাও। একটা মানুষ নোংরা জিনিস খাচ্ছে, তাকে বললো খেও না, আল্লাহ বলছে শুধু খেও না বললে হবে না, তাকে একটা ভালো হালাল খেতেও দাও। ঠিক তেমন ইসলাম বলছে অন্যায়কে রোকো, তা রুকার পরে কিছু তো দিতে হবে, ভালোটা দাও, তাহলে রুকে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বড় দুঃখের বিষয়, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা আমাদের ধর্ম কর্ম নিয়ে থাকি। মানুষ হিসাবে আমার ইসলাম শিখিয়েছে সর্বধর্মের মানুষকে ভালোবাসা, সর্বধর্মের মানুষের সহযোগিতা করা, সর্বধর্মের মানুষের নিরাপত্তার কথা, সর্বধর্মের মানুষের সুখে শান্তির কথা, সব কিছু আল্লাহ ইসলাম দিতে বলেছে। কিন্তু তার ধর্মের বিষয়ে পক্ষে বিপক্ষে তোমরা আলোচনায় যেও না, তুমি তোমার ধর্ম তোমার উৎসব নিয়ে থাকো, এটা ইসলাম আমাদেরকে ইজাজত দিয়েছে। কিন্তু বারবার আমরা দেখছি বর্তমান পরিস্থিতিতে ইসলামের ওপরে এক শ্রেণীর মানুষ পুরো পৃথিবী জুড়ে বারবার আঘাত দেয়, কখনো আল্লাহ নিয়ে, কখনো কোরআন নিয়ে, কখনো রসুল নিয়ে, কখনো ইসলাম নিয়ে। আমরা সবাই জানি আমার আল্লাহকে কেউ আঘাত দিলে দিতে পারে না। কেন? আমার আল্লাহ কারো মুখাপেক্ষী তো নয়, ভোটাভুটি তো সরকার নয়। আমার আল্লাহ তিনি খোদ মালিক, তিনি খোদ মালিক। লিল্লাহি ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমান এবং এর মধ্যে যা আছে সব কিছুর একমাত্র স্রষ্টা মালিক কে? জবান খুলে বলুন কে? লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানের একমাত্র বাদশা হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় দুঃখ, কিছু মানুষ কোরআনের উপরে আঘাত দেয়, বারবার কোরআন লে ক্রিটিসাইজ করে, কিন্তু এদের মুরদ নাই কোরআনের চ্যালেঞ্জে আসা। কোরআন বলেছে, আল্লাহ বলছেন কোরআন কোনো বই নয়, কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর কথা। কোরআন কোনো পুস্তক নয়, কোরআন হলো আল্লাহর কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন অর্থাৎ আল্লাহ বলছেন তোমাদের যদি সন্দেহ হয় এ কোরআনের ওপরে, তাহলে তোমরা আল্লাহ ছাড়া সবাইকে এক জায়গায় করো, করে কোরআনের ন্যায় একটা কিতাব লেখো। তোমরা পারবে না। একটা সূরা লেখো, তাও পারবে না। একটা লাইন তৈরি করো, আল্লাহ পাক তারপরও বলছে এটাও তোমরা পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে এত চর্চা চলছে, কেউ আজ পর্যন্ত পেরে উঠতে পারেনি। চলে আসুন, আমার রসুলের ওপরও কিছু কিছু মানুষ আঘাত দিচ্ছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেমন বেমেশাল, তার বন্ধুকেও বানিয়েছে বেমেশাল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দেখি অনেক সময় আকাশে চাঁদ উঠলে চাঁদনি রাত্রিরে চামচিকে দেখবেন ডানা মেলে। হারা চামচিকে তুই ডানা মেলেছিস কেন রে? বলছে আকাশে চাঁদের আলোকে রুখে দেবো। ভাই চামচিকে কি চাঁদের আলো রুখতে পারে? হ্যাঁ, তা চামচিকে যদি চাঁদের আলো রুখতে না পারে, তা মানবরূপী কিছু চামচিকে আছে, চাঁদ যার গোলাম, চাঁদ যার গোলাম, চাঁদ যার উম্মাত, সেই রসুলকে মিটাতে কখনো কেউ পারেনি আর পারবেও না। জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ হলো ইসলামের উপরে আঘাত দেয়। আর ইসলাম এমন একটা সুন্দর জীবন ব্যবস্থার নাম, ইসলামকে যখনই যেখানে আঘাত দিয়েছে একটা ভালো রেজাল্ট হলো এটা। ব্যথা হলে যেমন সন্তান হওয়ার সময় এসে গেছে, ইসলামের উপরে যত আঘাত হয় তার মানে ইসলাম মানার লোক সেই এলাকায় বাড়ার সময় হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দেখুন না আমেরিকা, পৃথিবীর দাদা super power George W Bush বলেছিল আমেরিকা ইসলাম রাখবো না, মুসলিমদের ভিসা বন্ধ করে দিল। আমার আল্লাহ জর্জ ডাব্লিউ বুশকে বলল, তুই কি ইসলাম রুখবি? তোর কন্যা আছে একটা, কটা একটা কন্যা আছে, তাকে ইসলামের আলো দিল, কোরআনের হাফেজাও আল্লাহ বানালো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই যে চারটে বিষয় বললাম, আল্লাহ, রসুল, কোরআন, ইসলাম, এটা হলো আমাদের ঈমান।
এটা হলো আমাদের ঈমান। বাকি রইল নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, এগুলো সব হলো আমল। এই চারটে ঠিক রেখে যে নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত করে, এই চারটেকে ভালোবেসে, সে হলো কামিয়াবি। আর যে এই চারটের উপরে গুরুত্ব ভালোবাসা নাই, যতই নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত করুক না কেন, সে 72 ফেরকা জাহান্নামে যাবে। আবার এই চারটের মধ্যে মহান আল্লাহ সব থেকে প্রিয় করে দিয়েছে মোহাম্মদ রসুলকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছে, আমি তোমাদের শাহরগের থেকে কাছে আছি, আর আমার বন্ধু তোমাদের জানের থেকেও কাছে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহরগ কেটে গেলে আমরা পশু টশু জবাই করার সময় দেখেছি একটু তরপাতরপি করে, কিছুক্ষণ থাকে, তাই তো নাকি? কিন্তু জান বেরিয়ে গেলে আর কিছুক্ষণ থাকে? শাহরগ কেটে যাওয়ার পর জান বেরোতে দেরি হয় একটু। তা আল্লাহ নিজেকে রাখছে শাহরগের থেকে কাছে, আর সেই আল্লাহ তিনার বন্ধু আমাদের নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোমেন মোমেনাদের জানের থেকেও বেশি কাছে করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ থেকে আল্লাহ বুঝিয়েছে, তোমাদের কাছে আমার হাবিবকে আমি পাঠিয়েছি, আমাকে তোমরা পাবে না, আমায় দেখা যায় না, আমাকে অনুভব করা যায় না, আমাকে কল্পনা করা যায় না, আমাকে ছোঁয়া যায় না, আমাকে স্পর্শ করা যায় না, কিন্তু আমি আছি। তাই আমার পক্ষ থেকে একজনকে পাঠিয়েছি, ওটাকে ছোঁয়াও যায়, ওটাকে কল্পনা করা যায়, ওটাকে ধরা যায়, ওটাকে দেখা যায়, ওটাকে পিয়ার কর, ওটাকে অনুসরণ কর, ওটাকে মহাব্বত কর, ওটাকে ধর, অটোমেটিক আমি তোদের হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই যে আল্লাহর সঙ্গে আমাদেরকে জুড়বে যিনি, তাই তিনাকে আল্লাহ আমাদের জানের থেকেও কাছে করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আজকে সেই নবীর ওপরেও আঘাত ষড়যন্ত্র দিবার একদল লোক চক্রান্ত করছে। জানি জানি তাদের কথাতে আমার রসুলের কিচ্ছু যায় আসে না। কিছু যায় আসে নাকি? এখন যদি এখান থেকে আমরা বলি সূর্যর এই দিকটা এই আছে, সূর্যর ওই দিকটা এই আছে, এতে সূর্যের কিছু যায় আসে? বলবেন তো যায় আসে কি? কিন্তু সূর্য তো সূর্য, সূর্যও তো আমার রসুলের গোলাম উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। সূর্যও আমার নবীর হুকুমে চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই হুকুমটা নবীকে এই পাওয়ারটা দিয়েছেন কে? একটু সবাই বলুন। ব্যাস, এই জায়গায় তাহলে আকীদা ঠিক হয়ে গেল। হ্যাঁ, নবী যেটাই সবটাই দেনেওয়ালা আল্লাহ, ব্যাস এটা মাথায় রাখবেন, ব্যাস তাহলে আর সমস্যা নেই। তো ভাইয়ের আমার, কিন্তু আমাদের তো একটা দায়িত্ব আছে না নাই, যে আমরা ভালোবাসি বলি, বাপকে গাল দিলে ঝগড়া করি, মাকে গাল দিলে ঝগড়া করি, নেতাকে গাল দিলে বন্দুক বার করি, নেতার বিরুদ্ধে কথা বলে বোম বার করি, মারপিট করি, নেতার জন্য লড়াই করে জান চলে যাচ্ছে। কি গো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে কেউ কিছু বলবে? আমরা যদি ভালোবাসি, ভালোবাসার প্রমাণ দেওয়া দরকার আছে না না? হ্যাঁ, এটা নতুন নয়, যুগে যুগে ছিল, যুগে যুগে ছিল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের ওপরেও জুলুম হয়েছে, তার আগেও হয়েছে। যত নবী আলাইহিস সালাম এসেছেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ পরীক্ষা নিয়েছে, নবীর উম্মতদের পরীক্ষা নিয়েছে। আর প্রতিটা নবীদের সঙ্গে জালিম শাসকদের লড়াই ছিল। প্রত্যেকটা নবী, আপনি খেয়াল করে দেখুন, প্রত্যেকটা নবীর সঙ্গে প্রতিটা নবী দুটো কাজ করেছে, অন্যায়কে মিটিয়েছে, ন্যায়কে প্রতিষ্ঠিত করেছে। আর যখনই অন্যায়কে মিটিয়েছে, অন্যায়কারী অত্যাচারী যারা ছিল তারা আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে গেছে। যত নবী আছে নবীদের বিরুদ্ধে গেছে। বনি ইসরাইল 70,000-এর ওপরে নবী পেয়েছে কম বেশি। বনি ইসরাইলের লোকেরা তাদের নবীদের ঘরে শহীদ পর্যন্ত করে দিয়েছে, হত্যা করে দিয়েছে, দুটুকরো করে চিড়ে দিয়েছে। কেন? তারা হকের পক্ষে কথা বলেছিল। তা আজকের দুনিয়াতেও সেই দুটোই লড়াই চলছে, ন্যায় আর অন্যায়, হক না হক। আপনি কোন দিকে থাকবেন সেটা আপনার বিষয়। তবে আমরা উলামা ওরাসাতুল আম্বিয়ায়ে নবীর ওয়ারিস হিসাবে আমাদের ডিউটি আপনাকে সত্যটা দেখানো, অন্যায় থেকে দূরে থাকার জন্য বুঝানো। কথা বুঝে আসছে? জুলুম হবে নবীর পক্ষে, আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে থাকলে যুগে যুগে জুলুম হয়েছে। সাহাবা হুজুরদের ইতিহাস দেখুন না, আমার নবী যখন মক্কার জমিনে এসে 40 বছর বয়সে নবী আমার বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, अल्लाह के सिवा दूसरा कोई माबूद ही नहीं, मैं मोहम्मद अल्लाह की रसूल हूँ। এই কথাটা যখনই বলল, বাস যারাই রসুলকে আলামিন বলেছিলেন, সাদিক বলেছিলেন, তারাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। আর যারা প্রথম প্রথম কলমা পড়েছে রসুলের হাতে হাত দিয়ে, তাদের উপরে কম জুলুম হয়েছে। কিন্তু এখানে ছোট্ট একটা কথা বলে দিয়ে ইতিহাসের দিকে যাচ্ছি। এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়াতের এলান করেছে, এই জায়গায় মুসলিম উম্মার মধ্যে একটা ভুল আকীদা আছে। কি আকীদা? নবী নাকি 40 বছর বয়সে নবী হয়েছে, নবুয়াত পেয়েছে। এটা হলো ভুল আকীদা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়াতের চাকরিতে জয়েন্ট হয়েছে, লেটার তো সেদিন পেয়েছে আপনি নবী, যেদিন আল্লাহ ইয়াসিন বলে ডেকেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিন বাপ আদম আলাইহিস সালাম পানি কাদা সঙ্গে মিলেছিল, তারও হাজারো হাজারো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রসুল ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদেরকে ঘরেও দুশ্মন, বাইরেও দুশ্মন। ঘরের দুশ্মন কিভাবে শেষ করছে? বড় স্যুট পয়জনে, বড় স্যুট পয়জনে পলিসির সাথে শেষ করছে। মুখে দাড়ি, মাথায় টুপি, হুজুর সেজে, মৌলানা সেজে, মুফতি সেজে, বক্তা সেজে আসছে, এসে আমাদেরকে বলছে আমার নবী 40 বছর বয়সে নবুয়াত পেয়েছে, তার আগে নবী নবী ছিল না, 40 বছর বয়সে নবী নবুয়াত পেয়েছে। বলি সুবহানাল্লাহ বলি নিচ্ছে, আমরা যেই সুবহানাল্লাহ বলবো অমনি ইমান চলে যাবে। কথা বুঝছেন না বোঝেন না? এটা হলো ঘরের দুশ্মন। এটা কিসের দুশ্মন? ঘরের। আর এদেরকে অর্থ দিয়ে পরিচালনা করাই কারা? বাইরের দুশ্মনরা। কেন বাইরের দুশ্মনরা জানে যতক্ষণ না মোহাম্মদ রসুলের উম্মতদের দিল থেকে ইমানকে না সরাতে পারবো ততক্ষণ এদেরকে মিটানো সম্ভব নয়। এরা এক মঈনুদ্দিন আজমিরি হলেই যথেষ্ট, এরা এক সালাউদ্দিন আইয়ুবী হইলেই যথেষ্ট, এরা একজন মোহাম্মদ বিন কাসেম যদি হয় ওতেই যথেষ্ট, এরা একজন যদি আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হয়ে যায় অতি যথেষ্ট। কথা বুঝলেন? কেন ইমানের পাওয়ার এত পাওয়ার। তাই বড় প্ল্যান মাফিক আমাদেরকে একদল লোক ভেতর থেকে আমাদের ইমান নামক পাওয়ারটাকে সরাচ্ছে, আর আরেক দল লোক প্রকাশ্য আমাদের জানমালকে লুটার জন্য চেষ্টা করছে। যারা জানমাল লুটতে চাইছে তারা আমাদের সঙ্গে একবার নয় লক্ষবার যুদ্ধ করেছে, ডাইরেক্ট ডাইরেক্ট, প্রত্যেকবারই ওদের জবানা জব্দ আমরা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। তোরা বারবার চিন্তা করে দেখেছে যে কোন পাওয়ার এরা যেতে, ম্যান পাওয়ার নেই, মানি পাওয়ার নেই, মাসুল পাওয়ার নেই, ম্যান্ডেট পাওয়ার নেই, রাজ পাওয়ার নেই, অর্থ পাওয়ার নেই, তারপরেও যেতে কি করে? রিসার্চ করে তারা দেখেছে এদের অন্তরে একটা পাওয়ার আছে, যে পাওয়ারটা পারমাণবিক বোমকে থেকেও পাওয়ার, যেটা হলো সবুজ গম্বুজওয়ালার সঙ্গে কানেকশান, মহব্বত ও আদবের। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব এদের দিলে যেমন করে হোক হুজুরের মহব্বত ও আদবের কানেকশানের তারটা কেটে দাও। কথা কিছু বুঝতে পারছেন? এরা কাজ করছে ভেতরে ভেতরে, আর যখনই তার কেটে যায় তখন আমরা দিশেহারা হয়ে যাই।
কেননা আমরা নিজেরাই বলি, আল্লাহ আপনার দয়াতে আমরা কামিয়াবি হই, আল্লাহ আপনার দয়াতে আমরা বিজয় লাভ করি, আল্লাহ রহমত ছাড়া কামিয়াব নাই। আমরা প্রত্যেকেই বলে থাকি, আল্লাহ আপনার রহমতে আমাকে সাকসেসফুল করুন। এ আমার আব্বা জানেরা, মায়েরা, যুবকেরা, বোনেরা, আল্লাহ পাকের রহমতটা কি আল্লাহ সূরা আম্বিয়ার মধ্যে জানিয়ে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর রহমত হলো হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ যার দিলে নবীর প্রেম আর আদব আছে, অর্থাৎ তার মধ্যে ঈমান আছে। যার মধ্যে ঈমান আছে সে কখনো সংখ্যা দেখে না, সামনে কত পাওয়ার দেখে না, সামনে সুপার পাওয়ার দেখে না, সে আমেরিকা দেখে না, সে ফ্রান্স দেখে না, সে ডোনাল্ড ট্রাম্প দেখে না। আর আমার দেশের এই যে অযোগ্য অপদার্থ মোদিকেও।